প্রিয় ভাইরা, আপনারা শুনুন, গত 50 বছরের ইতিহাসে কোন রাষ্ট্রপক্ষের আইনজীবীকে বাংলাদেশের কোন জঙ্গি সংগঠন এর আগে আদালত প্রাঙ্গণে কোথায় হত্যা করে নাই। যে স্পর্ধা এই জঙ্গি সংগঠন করেছে, আগামী 24 ঘন্টার মধ্যে সরকার তাদেরকে গ্রেফতার করে দ্রুত বিচার ট্রাইব্যুনালে যদি বিচার শুরু না করে, রাজপথ কাঁপিয়ে দেব ইনশাআল্লাহ।
এখান থেকে যে ঘোষণাটি আসছে, আগামী 24 ঘন্টা কিন্তু সরকারকে সময় দেওয়া হচ্ছে।
সরকারকে বলতে চাই, এই জিরুনি বলে দুর্বল মনে করবেন না,
এর মধ্যে যদি যারা দায়ী তাদেরকে বিচারের আওতায় না আনা হয়, দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে যদি তাদেরকে বিচার এখান থেকে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হচ্ছে।
সংখ্যাগরিষ্ঠ বলে বারবার ধৈর্য ধরতে করবেন না। ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, যেই ফ্যাসিস্ট রানীকে তাড়াতে পেরেছি তার কোন ন্যাশনাল ফেরত কিছুই থাকবে না। আমরা ইনকিলাব মঞ্চ থেকে শুরু করে আজকে যত সংগঠন আমাদের সাথে এসেছে সবার তরফ থেকে জানাতে চাই, আমার ভাই আলিফকে যারা নির্মম ভাবে যেই জঙ্গিরা কুপিয়ে হত্যা করেছে, আগামী 24 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেফতার করতে হবে। আর যদি গ্রেফতার করা না হয়, আজকে আপনাদের প্রতি সম্মান জানিয়ে আমরা বাংলাদেশের শান্তিপ্রেমী মানুষকে অনুরোধ করেছি, আপনারা উস্কানিতে পা দেবেন না, ওদের ফাঁদে পা দেবেন না। শুধু নিষিদ্ধ করলে হবে না, শিকল উপড়ে ফেলতে হবে। 24 ঘন্টার মধ্যে এই জঙ্গি গোষ্ঠী সন্ত্রাসী খুনিদেরকে গ্রেপ্তার করে নিষিদ্ধ করে যদি সর্বোচ্চ বিচার না করা হয়, আমরা অতি দ্রুত সচিবালয় ঘেরাও করবো।
আজকে এই কোর্টের ভিতরে, কোর্ট প্রাঙ্গণে যেই জঙ্গিবাদী কর্মকাণ্ড হয়েছে, যেই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, এটি সুস্পষ্টত এই সরকারের আইন ব্যবস্থাকে প্রকারান্তে এই সরকারকে চ্যালেঞ্জ করলো এই জঙ্গিরা।
দর্শক, আপনাদেরকে যদি চারপাশটা যদি দেখাই, এখানে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী জমায়েত হয়েছে। এখানে জমায়েতের পূর্বে বিক্ষোভ মিছিল হয়েছে।
আমরা মনে করি যে এই সরকার 24 ঘন্টার ভিতরে যদি তাদেরকে গ্রেফতার করতে ব্যর্থ হয়, তাহলে এই সরকারকেও মনে করা হবে যে তারা ব্যর্থ হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা মনে করতে চাই আওয়ামী লীগ সরকারের যে ট্রাম্প কার্ড, সেই মুক্তিযুদ্ধ নিয়ে ট্রাম্প কার্ড খেলে তারা, তাদের যে ট্রাম্প কার্ড, তারা এই সংখ্যালঘুদের নিয়ে ট্রাম্প কার্ড খেলে। আপনারা বিগত সময় দেখেছেন, এই যে নির্বাচনের আগে বা বিভিন্ন সময় সংখ্যালঘুদের উপরে মন্দিরে যে হামলা আক্রমণগুলো হয়েছে, পরবর্তীতে তদন্ত করে দেখা গিয়েছে এগুলো কারা করেছে।
কাজই হচ্ছে এই দেশকে একটি সাম্প্রদায়িক সহিংসতার দিকে ঠেলে দেওয়ার জন্য হত্যাকাণ্ড ঘটানো। আমরা সমগ্র বাংলাদেশের শান্তিপ্রিয় ছাত্র জনতাদের উদ্দেশ্যে আহ্বান জানাতে চাই, আপনারা কারো উস্কানিতে পা দিবেন না।
ভাই, একটা কাজ এই ফোনটা উপরে থেকে তুলেন তো দেখি, এই ফোনটা উপরে উপরে।
এটা শান্তিপ্রিয় বাংলাদেশ। সংখ্যালঘু ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা উস্কানিতে পা দেবেন না।
না না, এই ফোনটা আপনি টান দেন, আমি দেখি আমার মাইক্রোফোনটা অন আছে কিনা।
হিন্দু মুসলিম ভাই ভাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই।
হ্যাঁ, ধরেন
আমরা আহ্বান জানাচ্ছি 24 ঘন্টার ভিতরে গ্রেফতার করতে হবে।
ধরেন ধরেন। ঠিক আছে, ঠিক আছে।
আমরা কোনো ইসকন চিনি না, আমরা কোনো সংগঠন চিনি না। আমরা চিনি যারা সন্ত্রাসী করেছে তাদেরকে চিহ্নিত করা হবে, যারা সন্ত্রাসী করেছে তাদেরকে চিহ্নিত করা হয়েছে। কোন সনাতনের ব্যানারে, কোন ইসকনের ব্যানারে কোন সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত হতে দেওয়া হবে না। কোন জঙ্গি কর্মকাণ্ড এই বাংলাদেশে পরিচালিত হতে দেওয়া হবে না।
আমরা স্পষ্ট বিবৃতি দিতে চাই, ইসকন কোন ধর্মীয় সংগঠন নয়, ইসকন একটি সন্ত্রাসী সংগঠন। বাংলাদেশ সরকারকে উদাত্ত আহ্বান জানাই, 24 ঘন্টার মধ্যে হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে ইসকনকে নিষিদ্ধ করতে হবে।